তো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে প্রায় এক সপ্তাহ পরে। সবাইকে আমার ভিডিওতে welcome. তো বন্ধুরা, শুরুতেই একটা মজার গল্প শোনাই যে আজকে আমি ভোরবেলা ঘুমের মধ্যে স্বপ্ন দেখেছি যে আমার সব থেকে প্রিয় মিষ্টিটা আমি খাচ্ছি। তো ওই যে বলে না যে ভোরের স্বপ্নটা নাকি সত্যি হয়ে যায়, সেটাই ভেবে আমি সকাল সকাল প্রথমে ঘুম থেকে উঠে বানিয়ে নিচ্ছি আমার প্রিয় মিষ্টি কাজু কাটলি। তারপর দেখছি বাড়িতে এক বাটি মতো কাজু আসে, যাক খুশি হয়ে গেলাম, দোকানে আর যাওয়ারও প্রয়োজন হলো না। তো আর কাজু কাটলি বানানোটাও খুব সহজ, শুধু কাজু থাকলেই হলো। এখানে কাজুর পরিমাণ একটু কম আসে, তো ঠিক আছে, দশ থেকে বারো পিস হলেই হবে। আর যেহেতু বাড়িতে ফার্স্ট টাইম করছি তো অল্পতেই করা ভালো। তো এখানে নিয়ে নিয়েছি এক বাটি কাজু। এবার এটাকে এটাকে হালকা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। এবার এটার গুঁড়ো বানাবো। এক বাটি নিয়ে নিয়েছি, রোস্ট করে একটু ঠান্ডা করে নিলাম। গুঁড়ো হয়ে গেল রেডি। এবার এটাকে বার করে নিই। এখানে হয়ে গেল রেডি কাজুর গুঁড়ো। এবার এবার তো আসল কাজ বাকি আছে, হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম। এবারে কড়াইটা গরম হোক, এর মাঝে আমি চট করে চিনিটা রেডি করি। আর কাজু কাটলি তো খুব বেশি মিষ্টি হয় না, তো চিনির পরিমাণটাও একদম খুব কম দেব। তো এখানে এক বাটি কাজুতে আমি চার চামচ চিনি দিলাম। নিয়ে নিলাম চার চামচ চিনি। এবারে কড়াইটা গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি চিনি। তারপর যতটা পরিমাণে চিনি নিয়েছিলাম ঠিক সেই পরিমাণে দিয়ে দিলাম জল। এবারে জল আর চিনি জাল দিয়ে দিয়ে অর্ধেক করব।
এটা হাফ করে নিতে হবে। এভাবেই তো দেখে মনে হয় আঠালো হয়নি, তার মানে হয়নি।
আবারও দু থেকে তিন মিনিট পর ট্রাই করলাম,
নিয়ে একটু টেস্ট করলাম, তো ঠিক আঠা আঠা হয়ে গেছে। এবারে মনে হচ্ছে হয়ে গেছে, কারণ যে আঠালো ভাবটা চলে এসেছে। এই গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি।
এবারে পাউডারটা দিয়ে ভালো করে মিক্স করব প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে। আর পাউডারটা দিয়ে মিক্স করতে করতে কাজু কাটলির যে একটা গন্ধ, সেইটা কিন্তু বেরিয়ে এসছে। তার মানে কোথাও ভুল হয়নি, ঠিকঠাকই হচ্ছে মনে হচ্ছে। তো চার থেকে পাঁচ মিনিট ধরে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবারে এটাকে ঢেলে নিই।
এবারে একটা থালার মধ্যে ঢেলে নিলাম। এবারে কিন্তু এখানে বাটার পেপার লাগতো, কিন্তু সেটা আমার কাছে এই মুহূর্তে নেই, তো ফয়েল পেপার দিয়ে আমি করে নিচ্ছি। ফয়েল পেপারে রেখে এবার এটাকে ভালোভাবে আরও মাখতে হবে। তো বন্ধুরা, আজকে কাজু কাটলি তো খেতেই হবে, কি জোগাড় উপায়টাও বেরিয়ে গেল। তো ভালো করে মেখে নিয়েছি। এবারে এখানে আমি হাত দিয়ে সমান করে নিলাম। এখানে একটু বেলে বেলে নিলে জিনিসটা বেশি ভালো হতো। এবারে পিস করে কাটার পালা। শুধু এক হাতে ভিডিও করছি আর এক হাতে কাটছি, তো সবগুলো দেখাতে পারলাম না। তো ওই আর কি, যেভাবে কাজু কাটলির শেপটা থাকে ঠিক সেই শেপে কেটে নিলাম। তো এ হয়ে গেল রেডি কাজু কাটলি। এটা একটু বেলে নিলে আরও বেশি ভালো করে চিকন হতো। তো যাকগে, ফার্স্ট টাইম ট্রাই করলাম, নেক্সট টাইম আরও ভালো করব। তো আর এটার টেস্ট বন্ধুরা সত্যি বলছি খুবই ভালো হয়েছিল, একদম পারফেক্ট কাজু কাটলির টেস্টই হয়েছিল। তো আপনারা অবশ্যই ট্রাই করুন। এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।